मिल गया ये जहां तुम मिले तो हर पल।
নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ অনেক দিন পরে একটা বড় ভ্লগ নিয়ে এসেছি। এটি আসলে 16ই অগাস্টের ভ্লগ, যেদিন কিনা আমরা জামতারা থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। জামতারা থেকে 10টা 50-এ আমাদের জনশতাব্দী ছিল হাওড়া অবধি। পুরো 10 মাস বাদে বাবা মার বাড়ি যাচ্ছি, কত যে আনন্দ হচ্ছে কি বলবো। মাম্মামকে যখন এনেছিলাম বাড়ি থেকে তখন মাম্মাম মাত্র 5 মাসের ছিল, আর এখন সেই মাম্মাম হয়ে গেছে পুরো 15 মাসের। 3.5 ঘন্টা মতো লাগে জামতারা থেকে হাওড়া অবধি পৌঁছাতে। আর এই দেখো ট্রেনটা এবার লিলুয়া ঢুকছে। এই বর্ষার প্রকৃতি দেখতে দেখতে আমরা হাওড়া কারসেডে পৌঁছেও গেলাম। স্টেশনে বাবা আর ভাই অপেক্ষা করছে। আর এই যে আমরা ট্রেন থেকে নেমে গেছি। আর আমার বাবাকে দেখছো, আমার কোনো চিন্তা নেই, জামাইয়েরও কোনো চিন্তা নেই, ব্যাস ট্রেন থেকে নাতনিকে নামিয়ে নিয়ে ব্যাস চলেছে। ছোট বাচ্চা আর হেভি লাগেজ নিয়ে উবের বা ওলা স্ট্যান্ড অবধি হাওড়া স্টেশনে যেতে তো ভীষণ কষ্ট হয়, কিন্তু এবার দেখলাম ওই একদম স্টেশন থেকে বেরিয়েই ফুটপাতের ওপরে যাত্রী সাথী বলে একটা কিয়স্ক খুলেছে। ওখানে দু রকমেরই অপশান আছে গাড়ির, এসি নন এসি। তো আমরা একটা এসি ট্যাক্সি ওখান থেকে বুক করে নিলাম। দেখলাম খুব ইজিলি বুকড হয়ে গেল। আর এবার আমরা গাড়িতে চেপে যাত্রা শুরু করলাম বাড়ির দিকে। মাঝপথে অবশ্য বাবা নেমে গেছিল বাবার অফিসে কাজ ছিল তাই জন্য। যতটা আনন্দ নিয়ে দিল্লি থেকে আমি বাড়ি আসার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম, কলকাতা আস্তে আস্তে সেই আনন্দটা কিন্তু অনেকটাই ম্রিয়মাণ হয়ে গেছিল। কলকাতার যা পরিস্থিতি তখন ছিল বা এখনও আছে, তাতে কিন্তু সেই যে আনন্দটা বা সেই যে খুশিটা, সেটা যেন কলকাতাতে আমি কোথাও দেখতে পাচ্ছিলাম না। আর দেখতে দেখতে এবারে একদম বাড়ির কাছে সেই পরিচিত মন্দির, মাঠ সমস্তগুলোর সামনে দিয়ে গাড়িটা যেতে আরম্ভ করলো। আর এই যে একদম বাড়ির কাছাকাছি এসে গেছি, এই সেই চেনা রাস্তা। এবার টার্ন নিলেই আমার বাড়ির রাস্তাটা এখান থেকে শুরু হবে। আর মনে হচ্ছে যেন ওই দূরে মা দাঁড়িয়ে আছে, তবে ক্যামেরাটা জুম করে দেখলাম হ্যাঁ ঠিক তাই, নাতনির অপেক্ষায় মা দাঁড়িয়ে আছে। আর আমি জানি যেই গেটটা খুলবে নাতনিকে নিয়ে সোজা ওপরে চলে যাবে, মেয়ে জামাই ছেলে কোথায় কি গেল কিচ্ছু দেখবে না। আর এই যে যেমন বলা তেমন কাজ, সাথে সাথে মাম্মামকে কোলে নিয়ে মা এবার সোজা ওপরে, আর আমাদের কাজ হচ্ছে সমস্ত লাগেজ সমস্ত কিছু নিয়ে ঘরে নিয়ে যাওয়া আর কি। আমাদের নিচতলাতে একটা দিদি ভাড়া থাকে, সেই দিদিটা মাম্মামকে তখনই দেখতে এসেছিলো। আসলে মাম্মামের কথা তো মায়ের কাছ থেকে অনেক শোনে, তাই একটু প্রথমে একটু দেখা করে গেল মাম্মামের সাথে।
ও আছে, অচেনা লাগছে দেখো।
আর ঘরে এসে দেখছি মা ঘর দুয়ার একদম গুছিয়ে রেখেছে, সাথে আমার জন্য একটা নাইটি বার করে রেখেছে।
তখন তো ঘুমের ঘরে
কতদিন বাদে যে নাইটি পরবো, আসলে দিল্লিতে থাকলে সেরকমভাবে নাইটি পরা হয় না। আর এসে দেখছি টান টান বিছানা, খালি মনে হচ্ছে স্নান টান করে খাওয়া দাওয়া করে জামা কাপড় চেঞ্জ করে এবার লম্বা হয়ে একটু ঘুম দেবো। মামামের জন্য মা খাবার রেডি করে রেখেছিলো, একটু চিকেন রাইস বানিয়ে রেখেছিলো, যেমন করে আমি বানাই সেইভাবেই দেখলাম মা বানিয়ে রেখেছে। তাই মামামকেও খাবারটা এবার খাইয়ে দেবো। আর মা এত খেলনাপাতি কিনে রেখেছে ওর জন্য, বিশেষ করে এই যে ডান্ডা লাগানো যে হনুমানটা, এটা তো মামামের খুব পছন্দ হয়েছে, সে সারাদিন ওইটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমিও স্নান করে একদম সুন্দর করে নাইটিটা পরে নিয়েছি, কি যে আরাম লাগছে কি বলবো তোমাদের। আর এইদিকে দেখছি মা রান্না করেছে ইলিশ মাছ ভাপা, সাথে একটু মোচাও রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে। অনেক দিন বাদে মোচা খেলাম জানো, দিল্লিতে সেভাবে মোচা পাওয়া যায় না। তারপরে দেখছি বাবা আমাদের ওখানেরই ঠাকুরপুকুরের কোন দোকান থেকে একটা ক্ষীর দই নিয়ে এসছে। মিষ্টি দই তো তাও দিল্লিতে ওই বাঙালি কলোনিতে গেলে পাই, কিন্তু ক্ষীর দই তো পাই না। আর এই ক্ষীর দইয়ের ওপরে যে মোটা লেয়ারটা পড়েছিল না, ওটা খেতে তো দুর্দান্ত লাগছিল।
নয়, একটু খেয়ে নেবে, খেয়ে নেবে।
দেখো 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 দেখো, মাও খেয়ে নেবে কিন্তু মা।
খাও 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 খাও,
তুমি তোর বাবাকে খাওয়াচ্ছি, আবার হাসছে।
তুমি খাও, তুমি খাও। আর না, আর না, আর নিয়ে
ও ভাবছে এখনো ওর হাতে আছে। না না, এবার শেষ করে দিই। দেখছো কেমন করছে? তুমি জানো না আমার এমন অবস্থা হয়েছে, মুখ থেকে খাওয়া বার করে আমাকে খেয়ে নিতে হলো। গিয়ে কপ কপ করে চিপস গুলো মুখের মধ্যে পুড়ে নিয়েছে, সেই এক এক করছে। ট্রেনে তাই করতে হয়েছে, সব বার করে খেয়েছি। কোথায় ফেলবো আমি ট্রেনে?
কথাতেই তো আছে মামার বাড়ি ভীষণ মজা, কিলচর নাই। আর সত্যি তাই, মা এখানে মামামের জন্য এত খেলনা কিনে রেখেছে যে কি বলবো। খেলনা বাটি থেকে শুরু করে এরকম ঢোল বাজানো পুতুল, এরকম একটা ঘোড়া সব। আর ও তো মনের আনন্দে সমস্ত খেলনাগুলোকে ছুঁড়ে ফেলছে, কিছু নিয়ে খেলছে, মানে সে মনে বিশাল আনন্দ ওর। আর আমার মা ওর সাথে যেন বাচ্চা হয়ে গেছে, সমস্ত খেলনাগুলোকে ওকে খুলে খুলে দেখাচ্ছে, কোনোটাকে বাজিয়ে দেখাচ্ছে। তারপরে আবার এই রান্নাবাটিগুলো খুলে দিয়েছে, সেটা আবার ওকে দেখাচ্ছে রান্না করার জন্য। আর এই দেখো এই চশমা পরা পুতুলটা কি দারুণ ঢোল বাজাচ্ছে। মামাম সমানে ওর হাতটা চেপে ধরছে যাতে ও ঢোলটা না বাজাতে পারে।
কটা বাজে রে? কে জানে, এই 5টা 12।
ওই চেয়ারম্যান নাকি না?
কালকে আমরা মাসি বাড়ি যাবো, তাই তো? জামা কাপড় বার করে রাখতে হবে। ওটা কি? ওটা ছুরি?
এই মাদুলিটা কোথায় রাখলে?
এই যে এই কাপড়টা দেখলি না?
দেখছি মা বাবা, দাঁড়া এক সেকেন্ড, আমি একটু ভিডিও করে নিই।
প্লাস্টিকটা খুলো।
না, আমাকে ভিডিওগুলো এডিটও করতে হবে না, একটু ভিডিও করে নিই।
এই যে জামাগুলো
কি খুশি হয়েছে দেখো মা, কি মন দিয়ে দেখছে পুতুলটাকে।
পুতুলটা,
না তবে এই পুতুলটাকে নিয়ে যাবো ভাবছি, এইটাকে আর কান্না করা পুতুলটাকে ভাবছি নিয়ে যাব।
এটা পুতুলটা খাইয়ে দি, খাইয়ে দি, আয় খা, আয় আয় আয়।
দেখেছো মায়ের কাণ্ড? মা আবার ওই গ্যাসের ওভেনটার মধ্যে একটা ওরকম কড়াই বসিয়ে, ওর খেলনা বাটির কড়াই বসিয়ে রান্না করে আবার পুতুলটাকে খাইয়ে দিচ্ছে। আর মামা বাবা সেটা মন দিয়ে দেখছে যে কেমন করে খাওয়াতে হয়। সত্যি এরা পারেও বটে।
খেয়ে নে, চুপটি করে খেয়ে নিবি, চুপটি করে বসে বসে খেয়ে নিবি, কিন্তু বমাজি করবি না।
এটাকে ধরে দেওয়া করা হয়েছে, ভাঙচুর করে চলে এসছে। তারপরে বাবা অফিসের লোকেরা যারা আর্মড পুলিশের স্টাফ, তারা 12টা মানে মেরে মুড়ে পাঠিয়ে দাঁড়িয়ে কি অবস্থা।
এনে খা। না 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 নান্না করি, আমি নান্না করি, এনে খা, বসে বসে খাবি, চুপটি করে বসে বসে খাবি, চুপটি করে বসে বসে খাবি, হ্যাঁ দুষ্টু করবি না, খাইয়ে দাও।
পুলিশ কত করা যাবে
ঘুম পাড়ানি ঘুমের মাসি, ঘুম পাড়ানি ঘুমের মাসি, ঘুম পাড়ানি, ঘুম পাই না, ঘুম পাই না, বাবা কই রে?
নোংরা জায়গা। হ্যাঁ
ওই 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 চোখটায় হাত ঢুকাচ্ছে, না না ভয় পাচ্ছে না,
ভয় পাচ্ছে নাকি?
তো আবার এই
হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে। ও বাবা দেখলে দেখছে বাবার কাছে নিয়ে।
ও বাবার কাছে নিয়ে যাচ্ছে কিছু, সব বাবা
ইমা আমার চুলে লাগ, চুলে লাগবে ওর।
আর মামা বাড়ি আসতেই মাম্মামের প্রাপ্তিযোগ শুরু হয়ে গেল। এখানে 6খানা এরকম ফুলহাতা জামা প্যান্টের সেট আছে, বাবা মামামের জন্য কিনে রেখেছিল। তো মানে আসলে দিল্লিতে তো এবার শীতকাল পড়ে যাবে আস্তে আস্তে, আমাদের কলকাতাতে শীত পড়ার অনেক আগে থেকে দিল্লির ওয়েদার অনেক ঠান্ডা হয়ে যায়, তাই জন্য এই 6টা সেট বাবা কিনে রেখেছিল যাতে ওকে দিল্লির শীতে আমি পরাতে পারি।
খাবে। ও আর যাবে না, আর যাবে না সোনা। এবার দাঁড়িয়ে গেল এখানটা, হাত ধরে টানছে।
ওকে না না ওকে কান্না কান্না করবে। এই এনে দেবো না, দেবো না, না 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 দেবো না, না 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 না
সোনা বাটি খাবি নাকি?
না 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 না
মা মা মুখটা দেখো, মুখটা দেখো।
না ইচ্ছে তো করছে, কিন্তু আমার ঘুম পাচ্ছে।
না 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 না,
ওকে শুয়ে নে না, কি হয়েছে?
লোকগুলো টানছে দেখো।
ই বাবা, বাবার পায়ে ব্যথা লাগছে মামা।
না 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 না,
ওই দেখো মা একা একা সোফায় উঠতে যাচ্ছে, মা দেখছো
জানে যে ওখানটা এটা সোনা খাবে, এটা ধরবে আর কি।
উঠে গেল সোফায়, দেখলে মাম? ই বাবা,
কি করলো?
আরে
চাদরটা সরিয়ে দিল।
তোর দিদুন সব গুছিয়ে রেখেছে মাম্মা। এ তো দিল্লির বাড়ির মধ্যে দেখো কাবারখানা বানিয়ে দে,
খাইয়ে
দু হাতে ধরবে।
দু হাতে ধরে খাচ্ছে। দেখো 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 দেখো, চিপসের প্যাকেট, একটা চিপসের প্যাকেট এনে দেখবে না কি রগড় করে।
ঠান্ডা না,
হ্যাঁ
আরে আমরা কি করি বলতো, ওর সামনে দিয়ে ঘট ঘট করে আমরা খেয়ে নিই।
নাম জিনিস
কি রাম, এটা কিন্তু সত্যি খুব ভয়ের হয়ে গেল মা, বারে বারে উঠছে আর নামছে।
মজা মজা পেয়ে গেছে, মজা পেয়ে গেছে।
ওই যে একটুখানি উঠছে, উঠে আবার টুক করে নেমে যাচ্ছে।
বাবা
বাহ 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 বাহ,
ভুলে গেছে, আবার ভুলে গেছে, ভুলে গেছে। ওর ব্যাগটা দেখলে ঠাকুর ঘরে এসছে।
যা মা দিদুন,
হ্যাঁ ঠাকুর নন করছে, ঠাকুর নন করছে।
ও মা ঠাকুর নানা করছে তো।
ও সব জানে মা, ও সব জানে ঠাকুর নন করতে হয়। দিদুন কি করে দিদুনের সঙ্গে সন্ধে দিতে এসছো তুমি মাম্মা? ওই ঠাকুর নমস্কার করছে, নমস্কার করছে, নমস্কার করছে, কত নমস্কার করছে গো। ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো। হ্যাঁ
গোপাল কই? গোপাল, গোপাল দাদা
ও তো চেনে না, যেমন আমার তো গোপাল নেই। ঠাকুর ভালো রাখো,
কি বলছে জানিস?
ঠাকুরের সাথে কথা বলছে। ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো।
একটু দেখ, আমি ছোট্ট ধূপ কেটে দিয়েছি, আমি সামনে একটু ভয় পাইছি।
কথা বল।
মা লক্ষ্মী, তুই জলটা খেতে দিবি না? এনে দাও।
আমি লক্ষ্মী হয়ে যাবো না রে, সব খেয়ে নেবো।
ই বাবা, ঠাকুরের জল ফেলে দিয়ে রান্না করে আছে তোমার ফোন। আস্তে আস্তে নাবো, আস্তে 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 নাবো নাবো। এই চলো।
দাঁড়ান, আমাকে একটা ন্যাকড়াটা দিয়ে দিই।
তুরপুরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে
কোনো হেলদোল নেই।
বাজা বাজা বাজা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ডং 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 ডং, যাও বাজা বাজা।
হাসছে মা, হাসছে।
ওর এইসব নেই রে।
না ভয় পায় না তো কিছু।
আর দেখছো মামা বাড়ি আসতেই মাম্মামের দস্যিপনা শুরু, একদম নাজেহাল করে দিয়েছে সবাইকে। মাকে আগে থাকতেই বলে রেখেছিলাম যে মা তালের বড়া খাবো, তালের পাল্পটা মা আগে থাকতেই বার করে রেখেছিল। এরপরে নারকেল কুড়ানো দিয়ে তার সঙ্গে চিনি আর সুজি পরিমাণ মতো দিয়ে তালের বড়াটা বানাবে। তবে এটা খুব ভালো করে একটু ফেটিয়ে নেবে, তাহলে তালের বড়াগুলো বেশ ফ্লাফি ফ্লাফি আর সুন্দর নরম হবে। দিল্লিতে না সেভাবে তাল পাওয়া যায় না, সেভাবে কি আমি এখানে আশপাশে কোথাও তাল বিক্রি হতে দেখিনি, তাই বাড়ি থেকে একদম মন প্রাণ ভরে তালের বড়া খেয়ে যাব বলে ডিসাইড করেছি। তালের ওই পাল্পটার মধ্যে পরিমাণ মতো ময়দা আর চিনি দেওয়ার পরে এরকম হাত দিয়ে খুব ভালো করে মা ফেটিয়ে নিচ্ছিল, যাতে বড়াটা বাইরে থেকে মচমচে হয়, ভেতরে একদম নরম থাকে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এবার তালের বড়াটাকে ভাজার পালা। তেল গরম করে নিয়ে তাতে এরকম বড়ির মতো শেপ করে করে বড়াগুলো ছেড়ে দিলেই একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। সত্যি বলতে পুরো এক বছর পরে তালের বড়া খাচ্ছি, আর এরকমভাবে ভাজতে দেখে এত মনটা ভালো লাগছে যে কি বলবো। আর এই দেখো, এই যে একদম সুন্দর লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে গেছে এখানে। আমি তো আর সবুরই করতে পারছিলাম না, মা ভেজে বাটিতে দিতেই আমি তুলে কয়েকটা তো খেয়েই নিলাম সাথে সাথে। অর্ণব অনেকদিন বাদে এসেছে বাড়িতে, তাই বলল সন্ধেবেলাতে ভাইকে নিয়ে গিয়ে একটু কেএফসি থেকে চিকেন নিয়ে আসবো। তাই সেই কেএফসি থেকে চিকেন নিয়ে এসছে। এবার সেই কেএফসি চিকেনগুলোকে ভাগ করে দিচ্ছি। তালের বড়াগুলো তো অনেকটা খেয়ে নিয়েছি, খেয়ে পেট তো একেবারে ভর্তি, কিন্তু কেএফসি চিকেনের লোভটাও আবার সামলাতে পারছিলাম না, তাই ভাবলাম কেএফসি চিকেনটাও খেয়ে নিই। অর্ণবই সমস্ত ভাগ বাটোয়ারা করে দিচ্ছিল, আমি শুধু ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। দেখো মায়ের এই প্লেটগুলো দেখতে কি সুন্দর না, ট্রেন্ডস থেকে কিনেছে বললো জানো তো। সমস্ত প্লেটগুলো মা বার করে দিয়েছে, সেগুলোর মধ্যে সবাইকে গুছিয়ে গাছিয়ে দিলাম। আর মাম্মামের কাণ্ড দেখো, ও তো বিশাল মজা পেয়েছে, একবার আমাকে খাওয়াচ্ছে, একবার বাবাকে খাওয়াচ্ছে। এইরকম ফ্রায়েড জিনিস তো এমনিতেই ভীষণ পছন্দ করে।
অসুবিধা নেই, ওটা অভ্যেস আছে।
ফোন করেছে?
না না,
কিসের কাজ করতে ওস্তাদ?
হ্যাঁ না না, কোল্ড ড্রিঙ্ক কেন খাচ্ছি মা, দাঁড়া।
সব খুশি হচ্ছে। বাবা। হ্যাঁ।
এ নতুন কি বাবা, আমাদের ভাত ডাল তরকারি মেটে মেঝেটা উল্টে যায়।
হাত তুলে দিচ্ছ।
বাবাকে দুধ দিতে পারবি?
হ্যাঁ, নিজে খাচ্ছে, নিজে খাচ্ছে, দেখছো?
এসব খেতে বসতে যাচ্ছে।
ওর বাবাকেই খাওয়াবে, দেখো ওর মামাকে গেছে খাওয়াতে, মামা প্লেট থেকে নিচ্ছে, ইয়ে করছে।
এটা কি হলো?
কি করছো মামা তুমি এটা? দেখো মা কিরকম দুষ্টু হয়েছে, তুমি ভাবো তাহলে। আর না, আর খেতে হবে না, হয়ে গেছে ব্যাস।
ভালো লাগে।
কেএফসি থেকে আনা চিকেনগুলো খাওয়ার পরে দেখো এবার গেছে দাদাইয়ের সাথে খেলা করতে। দাদাইয়ের দেওয়া টুপিটা মাথায় পড়েছে আর নিজেকে আয়নায় দেখছে আর হাসছে আর বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করছে। এই দেখো।
ও ডুঙ্কুমানা, ডুঙ্কুমানা।
চলো আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করি। আসলে ভীষণ টায়ার্ড লাগছে, অনেকটা ট্রাভেল করে এসেছি তো, এবার একটু খাওয়া দাওয়া করে ভালো করে লম্বা টানা ঘুম দিতে হবে। আর মাম্মামকেও খাইয়ে দিয়ে ঘুম পাড়াতে হবে, এত দুষ্টুমি করেছে, ও ভীষণ টায়ার্ড হয়ে গেছে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর এখন আমার কলকাতা বাড়ির ভ্লগগুলো তোমরা এই বড় ভিডিওতেই দেখতে পারবে। সকলকে টাটা।